নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না আমি শুরু করছি। রান্নাটি আমি আজকে করব মাশরুম। তো সবার প্রথমেই কড়াইতে আমি সামান্য বেসন দিলাম, এই দুই চামচের মতন। খালি খোলাতেই আমি এটাকে ভেজে নেব কিছুক্ষণ। এভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে থাকবো, হালকা বাদামি হবে, আমি সরিয়ে রাখবো। আলাদা একটা ছোট ডিশের মধ্যে আমি তুলে রাখবো, ঠান্ডা হতে দেব। রান্নার নেক্সট স্টেপে আমার এটা দরকার পড়বে। তো সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, সেটা হলো আদা, রসুন, পেঁয়াজ আর সামান্য টমেটো, লঙ্কাও দিয়েছি ভেতরে। কড়াতে আমি মোটামুটি দু চামচের মতন তেল দিয়ে নিলাম। এবার এই যে এইভাবে ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম কড়াইতে। জাস্ট একটা সতে করে আমি এটাকে তুলে নেব, মানে বেশি ভাজা যাবে না এটাকে, শুরুতেই এই জন্য আমি নিচ্ছি। এটা রান্নার শেষ দিকে আমি ব্যবহার করব যেহেতু, সেই জন্য সামান্য নাড়াচাড়া করে আমি এটা বন্ধ করে দেব। আলাদা প্যানে এটাকে তুলে রাখতে হবে, পরবর্তীতে কাজে লাগবে। ঠিক যেমন বেসনটা আমি পরে কাজে লাগাবো তেমন, কারণ বেশি ক্যাপসিকাম ভাজলে সেই ক্যাপসিকামের যে গন্ধটা ওটা নষ্ট হয়ে যায়। তো এবার আমি সমস্ত কিছু তুলে নিয়ে আমি দুই চামচ আরও তেল দিয়ে নিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। এবার আমি মাশরুমগুলোকে সামান্য ভাপিয়ে সাইড করে রেখেছিলাম, তো সেগুলো যেগুলো মোটামুটি এরকম বড় বড় সাইজ সেগুলোকে চার ভাগ করব বা কুচি কুচি করার চেষ্টা করব, আর যেগুলো ছোট ছোট সাইজ সেগুলোকে দু ভাগ করে নেব। এইভাবে এটা যেমন মিডিয়াম সাইজ সেই জন্য আমি এই মাশরুমটাকে চার ভাগ করছি, ঠিক এর এই রকমই হবে। চাকুর সাহায্যে এইভাবে আমি চার পিস করে নিলাম। খুব ছোট হলে দু ভাগ করলেই হয়ে যাবে। মোটামুটি এরকম হলো আমার কাছে। আড়াইশো গ্রাম এখানে আছে মাশরুম, বটম মাশরুম। মাশরুমের উপকারিতা তো তোমরা সবাই জানোই। ছোট ছোট সাইজগুলো এরকম হালকা ভাপিয়ে নিলে এর যে বিষাক্ত ভাবটা থাকে সেটা চলে যায়। তো এবার আমি কড়াইতে সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল মিক্সির বাটিটার মধ্যে আমি ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আস্তে আস্তে আমি কষতে দেব।
মশলা কষাতে কষাতেই সামান্য নুন আমি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি একটা টমেটোর হাফটা আমি পেস্ট করতে নিয়েছিলাম আর হাফটা আমি কুচি করে আমি এখানেই দিয়ে দিলাম মশলাটার সাথে কষতে। বেশ মুখে পড়লে ভালো লাগে, সেই জন্য আমি আলাদা করেও দিই। মশলাটা মোটামুটি এরকম কষে যাবে যখন, তখনই আমি মাশরুমটা দিয়ে দেবো। মাশরুমের ভেতরে না হলে নুনটা যাবে না। এবার কষতে থাকবো, কিছুটা টাইম নিয়েই করতে হবে। গ্যাসটা কিন্তু একদম লোতেই থাকবে, আমি লোতেই রান্না করব পুরো ব্যাপারটাকে, কারণ যত এটা যেহেতু ড্রাই ড্রাইভাবে হচ্ছে, তো যদি আমি বাড়িয়ে দিই তাহলে পুড়ে পুড়ে যাবে। মোটামুটি হয়ে যেতেই কিছুটা তখন আমি দিচ্ছি এই ক্যাপসিকাম আর পেঁয়াজ আগে থেকে ভেজে রাখা। ভালো করে আবার নাড়া দিতে থাকবো খুন্তির সাহায্যে। এইভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে করব। দেখো বন্ধুরা, এই রান্নাটা রুটি বা রুমালি রুটি হোক, ফ্রাইড রাইস হোক বা এমনি প্লেন ভাতের সাথেও কিন্তু খুব ভালো লাগে। এইভাবে কষানোর পরে আমি মোটামুটি দেড় কাপ জল দিয়ে দিচ্ছি। এইবারে ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে সাইড থেকে যতগুলো মশলা আছে সবগুলো জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এরকম করে ঘেটে তারপরে কিন্তু আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা খুললেই এরকম হালকা হালকা করে তেল ছেড়ে আসবে। একবার নাড়া দেব, নাড়া দিয়ে আবার আমি ঢাকা চাপাটা দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা এরকম লো ফ্লেমেই কিন্তু হবে। এই যে মশলাটা যখন ঠিক এরকম কষে যাবে তখন আমি শেষের দিকে দিব সেই আগে থেকে ভেজে রাখা বেসন গুঁড়ো। বেসনটা রান্নাটা গ্রেভিটাকে খুব সুন্দর করে তোলে আর রান্নাতে একটু টেস্টও হয় এই এই স্পেশালি এইরকম রান্নাগুলোতে। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা খোলার পরে আমি আমরা দেখছি এরকম তেল বেরিয়ে আসছে। তো রান্নাটা আমার এইভাবে কমপ্লিট। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।